আসসালামু আলাইকুম। লাভ, ভালোবাসা বা প্রেম, এই জিনিসটা শুনলেই আপনাদের মাথায় কি আসে ওটা তো ভাই আমি বলতে পারবো না, বাট আমার মাথায় শুধুমাত্র চারটা জিনিসই আছে, যে চারটা শুনতে কষ্ট লাগলেও এগুলোই সত্য। কারণ আমি সবসময় মনে করি লাভ is not mutual, এটা সবসময় ওয়ান সাইডেডই হয়। ছেলেদের কেসে আপনি নিজের মনে সেই কল্পকাহিনীর মাঝে কত যে ভালোবেসে ফেললেন ওই মানুষটাকে, কিন্তু এই জিনিসটা শুধুমাত্র ভাই আপনার কল্পনায় থাকে। কিন্তু কখনো যদি আপনি নিজের সাহসটাকে জোগাড় করে ওই মানুষটাকে নিজের মনের কথা বলে বা দেন, তাও rejection is inevitable. Most of the কেসে ওটাই হয়, এটা সবার জন্যই হয়। কিন্তু আমরা কেন জানি রিজেক্ট হওয়ার পর ওটা পার্সোনাল নিয়ে ফেলি, তখন আমাদের লাগে এ পুরা জগতের কষ্টই যেন আমাদের, কেন শুধুমাত্র আমাদের সাথে হয় এটা। যদি আমাদের ভাগ্য ভালো থাকে হয়তো বা কখনো ওই মানুষটার রিগ্রেটও হইতে পারে আমাদেরকে রিজেক্ট করে, বাট ওই জিনিসটা খুবই লেট হয়ে যায়, কারণ ততক্ষণে সময় আপনার কষ্টের বর্গের সমানুপাতিক হারে চলে যায়। সময়ের সাথে সাথে ওই মানুষটার রিগ্রেটটাও কোথায় যেন হারিয়ে যায়। সত্যি কথা বলতে এখন যে আমি সময়ের সাথে রিগ্রেটের কথাটা বললাম, ওটা তো ভাই প্রেমে হারা আশিকদের কল্পনা মাত্রই, কারণ এত যুদ্ধে হারার পর নিজের মনকে শান্ত করার আশিকদের একমাত্র উপায় থাকে কল্পনা। সো প্রেমে হারা এই আশিকদের ভাঙা মনটাকে কারো থেকে তো ঠিক করতে হবে। তো ওই দায়িত্বটা আমি আজকে নিয়ে, আরে ভাঙা মনগুলো ঠিক করার জন্য আজকে আমি পাঁচটা এমন এনিমে সাজেস্ট করবো আপনাদেরকে, যেগুলো আপনাদের মনটাকে রিফ্রেশ দিবে। কারণ এই এনিমেগুলোতে আছে রোম্যান্স, কমেডি আর ফ্রেন্ডশিপ। নিজে তো ভালোবাসতে পারলাম না, কমপক্ষে অন্যের ভালোবাসাটাকে দেখেই মনটাকে শান্তি করে। এই জিনিসটা মাথায় রেখে এগুলো দেখবেন, অবশ্যই ভাই দুঃখ কষ্ট সবগুলো দূরে চলে যাবে, একটু রিফ্রেশমেন্ট পেয়ে নতুন একটা স্টার্ট দিতে পারবে। তো আরেকবার ক্লিয়ার করে বললে, আজকে আমি আপনাদেরকে পাঁচটা school romance related anime suggest করবো। এটা আর এর আগেও একটা ভিডিওতে আমি দশটা school romance related anime suggest করছি, তো ওই দশটার মধ্যে একটাও আপনি আজকের ভিডিওর মধ্যে পাবেন না। সো এই ভিডিওটা দেখার পর ওইগুলো গিয়ে দেখা আমার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, কারণ ওইগুলো অনেক ভালো ভালো এনিমে। সো আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। সো এক নম্বরে যে এনিমেটা আসে সেটা হচ্ছে Angel Next Door Spoil Me Rotten. এই এনিমেটা রোম্যান্স ফ্যানদের জন্য একটা জ্যামের মতো, কারণ নর্মাল স্কুল এনিমের মধ্যে মেল আর ফিমেল ক্যারেক্টারের মধ্যে যে কোনো একজন ইন্ট্রোভার্ট আর আরেকজন এক্সট্রোভার্ট হয়, আর যে কেউ একজন একটু বেশি চাইল্ডিশ থাকে, আরেকজন ম্যাচিওর থাকে। কিন্তু এই এনিমেটার মধ্যে মেল ক্যারেক্টার এবং ফিমেল ক্যারেক্টার দুজনই ইন্ট্রোভার্ট এবং দুজনই খুবই ম্যাচিওর, যে কারণে ওরা আরেকজনের সমস্যাটাকে খুবই ভালোভাবে বুঝতে পারে এবং খুবই সুন্দর ডিসিশন নেয়, যে কারণে এই এনিমেটা রিয়েলিস্টিক ফিল হয় আদার দেন গতানুগতিক চাইল্ডিশ স্কুল রোম্যান্স এনিমে। একটু আপনার থেকে লাগে যে এখানে সিরিয়াস কিছু চলতেছে। দুই নম্বরে যে এনিমেটা আসে সেটা হচ্ছে My First Clueless Friend. Most of the এনিমেতে কি হয়, মেল ক্যারেক্টার ওর স্কুলের ফ্রেন্ডদের থেকে বুলি হইতে হইতে নেগেটিভ ক্যারেক্টারিস্টিক তৈরি করে ফেলে। আর ওর নিজের স্কুল লাইফের প্রতি অত বেশি ইন্টারেস্টেড থাকে না অন্যদের মতো। আর ফিমেল ক্যারেক্টারগুলো অতিরিক্ত পজিটিভ হয় এবং ফিমেল ক্যারেক্টারই মেল ক্যারেক্টারকে ওই অন্ধকার জগৎ থেকে বের করে এবং বুলিগুলো থেকে বাঁচায় এবং স্কুল লাইফটাকে ওর জন্য ইন্টারেস্টিং করে তোলে। কিন্তু এই অ্যানিমেটাতে এক্সাক্ট উল্টা, এখানে ফিমেল ক্যারেক্টার যে আছে ওর ছোটকাল থেকে মা নাই, যে কারণে ফিমেল ক্যারেক্টার অতিরিক্ত নেগেটিভ এবং মেল ক্যারেক্টার অতিরিক্ত পজিটিভ। আর ফিমেল ক্যারেক্টারটাকে সবাই বুলি করে, কিন্তু মেল ক্যারেক্টারটা এত বেশি ক্লুলেস যে আপনি যদি ওকে বুলি করেন তাহলে ও সেটাকে এক ধরনের রেসপেক্ট মনে করে আপনাকে আপনার কথার সাথে বাঁচাই দেয়। যে কারণে ওই ছেলেটা কেমনে ওই মেয়েটার স্কুল লাইফটাকে ঠিক করে ওইটা দেখতে মজা লাগে। তারপর তিন নম্বরে আসে বোর্ডিং স্কুল জুলিয়েট। এটা ওইরকম ধরনের এনিমে যেগুলোতে শুরুর দিকে মেল এবং ফিমেল ক্যারেক্টার একজন একজনকে খুবই বেশি হেট করে আর লাস্টে দিয়ে ওদের মাঝখানে রোম্যান্স হয়। তো অবশ্যই দেখবেন এটা, আমি কোনো রকম স্পয়লার দেবো না। তারপর চার নম্বরে যে এনিমেটা আসে সেটা হচ্ছে my first girlfriend is a girl. এটা কমপ্লিটলি আনপপুলার বয় এবং পপুলার গার্লের মাঝখানে রোম্যান্স থাকে অথবা রিলেশনশিপ সৃষ্টি হয় এরকম টাইপের এনিমে, যে কারণে এটা দেখতে আরো সেই লাগে। তো এটা ভুলেও মিস করবেন না। এখানের মধ্যে মূলত ছেলেটা ওর বন্ধুদের সাথে একটা বেটের মধ্যে হারে যায় এবং ওর থেকে একটা মেয়েকে প্রপোজ করতে হয় যেটা থাকে সবচেয়ে পপুলার গার্ল। আর যখন ও প্রপোজ করে ও এই ভয়ে থাকে যে ওর থেকে থাপ্পড় খাইতে হবে, কিন্তু আউট অফ নোওয়্যার মেয়েটা অ্যাকসেপ্ট করে ফেলে এবং এবং এই সারপ্রাইজিং ইভেন্টটা আরো বেশি সারপ্রাইজিং হয় এনিমেটা আগাইতে আগাইতে। সো অবশ্যই এটা মিস করবেন। তো এখন আসে পাঁচ নম্বর এনিমেটা, যেটা কোনো মতে ভাই আপনি মিস করবেন না, কারণ এটা the most mature anime আমি আজকে পর্যন্ত আপনাদেরকে সাজেস্ট করছি। এটা হচ্ছে কোমিসান can not communicate. এখানের মধ্যে কোমি যে থাকে ও হচ্ছে সবচেয়ে পপুলার গার্ল ওদের স্কুলের মধ্যে, সবাই ওকে স্কুলের কুইনের মতো করে দেখে, যে কারণে কেউ ওর সাথে গিয়ে কথা বলতে পারলেও নিজেকে অনেক অনারেবল মনে করে। আর মেয়েটা সবসময় চুপচাপ থাকে, যাত্রার সাথে কথা বলে না এবং সবাই এটা অ্যাকসেপ্টও করে নেয়। সবাই ওকে জাস্ট রানের পর্যায়ে দেখে এবং নিজেদেরকে প্রজা মনে করে, যে কারণে ওকে অ্যাপ্রোচও করে না এবং ওর এই বিহেভিয়ারটাকে অ্যাডমায়ারও করে। কিন্তু এখানেই হচ্ছে মেন টুইস্ট। এখানে কমি যে ফিমেল ক্যারেক্টার আছে ও হচ্ছে পিওর ইন্ট্রোভার্ট, এই লেভেলের ইন্ট্রোভার্ট যে ও মানুষের সাথে কথা বলার সাহস পর্যন্ত ঢুকাইতে পারে না। আর ও এত বড় হয়ে গেছে কিন্তু ওর একটাও ফ্রেন্ড নাই। আর আমাদের মেল ক্যারেক্টার যে থাকে ও হচ্ছে আনপপুলার, তেমন কোনো রেপুটেশন আছে বলেও না, আবার রেপুটেশন খারাপও না, বাট ওর স্পেশালিটি হচ্ছে ও মানুষের সাথে কথা না বলে ওদের সমস্যাটাকে অনেকটা বুঝেই যায়। যে কারণে এমন একটা মেয়ে যে ইন্ট্রোভার্ট হওয়ার কারণে মানুষের সাথে কথা বলতে পারে না, আর এমন একটা ছেলে যে মানুষের সাথে কথা না বলেই ওদের কথা বুঝে যায়, এরকম টাইপের একটা জোস কম্বিনেশন অবশ্যই এই অ্যানিমেটাকে আরো বেশি ভালো করে। আর ছেলেটা মূলত মেয়েটাকে ওর ফ্রেন্ড তৈরি করতে সাহায্য করে এবং এর মধ্যে দিয়ে ওদের দুজনের মধ্যে রোম্যান্সের স্রোত তৈরি হয়। সো এখানের মধ্যে শেষ হয় আমাদের আজকের পাঁচটা স্কুল রোম্যান্স অ্যানিমে। এবং এর আগে আমি যে ভিডিওটা আপলোড করছি ওই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে দশটা চাইনিজ দাংওয়া সাজেস্ট করছি। এখনো অনেকে দেখেন নাই, আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই ভালো জিনিসটা মিস করবেন না। দরকার হলে টেনে টেনে হলেও আপনি ভিডিওটার কোন কোন এনিমে আছে ওইগুলো দেখে নেন। আমার ভিউজ লাগবে না, আমি জাস্ট একটা ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, ওইটা যদি আপনাদের কাছে যায় আমি বেশি খুশি হব। আর এই ভিডিওটার ফার্স্ট পার্টটা এতক্ষণ স্ক্রিনের মধ্যে আসতেছে, ওইটা গিয়ে অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।